আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি আলোচনা করব আমাদের যে মেরুদণ্ডের হাড়ের যে ব্যথা হয়, এই ব্যথাটার ব্যাপারে আমি দুইজন রোগীর তুলনামূলক আলোচনা করব। মূলত আমাদের শরীরের পিছনে ছোট ছোট হাড়ের সংযোগ সহকারে যে মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড, এর নিচ থেকে একটু উপরে সেক্রামের পাঁচটি হাড়ের সমষ্টি, যেটাকে লাম্বার বলা হয়। কোমর বা মেরুদণ্ডের নিচের অংশের ব্যথাকে লাম লাম্বাগো বলে। এটা এক প্রকার বাত। এটা বিভিন্ন কারণে হয়। এটা vitamin B one, B six, B twelve এর অভাবে হইতে পারে, আঘাত লাগার কারণে হইতে পারে, রক্তবাহী নালীর যেই আশপাশে টিউমার বা পলিপ হলে হইতে পারে, ভারী জিনিস বহন বা উত্তোলন করার কারণে হইতে পারে। এটা মূলত আমরা দেখি যে আমাদের কাছে যে রোগীগুলো আসে, এই মানে লাম্বার যেটা আছে, যেটাকে আমরা বলি, এই দুইটা হাড়ের যে মাঝখানে একটা ফাঁকা হয়ে যায় এবং সেই ফাঁকাটা সাধারণত হয় দুই তিন, তিন চার, চার পাঁচ, পাঁচ ছয়, এই জায়গাটাতে। এটা আমি আজকে যেই রোগীর সম্পর্কে আলোচনা করব, ওনার বয়স হয়েছে চল্লিশ বছর। আমি একটু রিপোর্টটা দেখিয়ে বলছি ওনার ফাইলটা। ওনার বয়স চল্লিশ বছর। ছয় মাস আগে উনি আছাড় খেয়ে ব্যথা পাওয়ার ইতিহাস পাওয়া যায় এবং এই ব্যথা পাওয়ার পরে উনি হাঁটতে পারতেন না, সরি হাঁটতে পারতেন কিন্তু অল্প অল্প ব্যথা ছিল। উনি বিভিন্ন হসপিটালে, বিশেষ করে যেগুলো প্রাইভেট হসপিটাল আছে বড় বড়, সেখানে অনেক স্বনামধন্য চিকিৎসকগণ বসেন, ওনাদের শরণাপন্ন হন, চিকিৎসা নেন। সকলেই ওনাকে এই ব্যথাটার জন্য ওনার রিপোর্ট করেন, এমআরআই রিপোর্ট আছে, সেখানে দেখা যায় যে ওনাকে অপারেশনের জন্য সাজেস্ট করেন এবং এক পর্যায়ে উনি অপারেশন করেন এখন থেকে দুই মাস আগে। বর্তমানে যে ওনার অবস্থাটা, এবং অপারেশন করেন মানে অপারেশন করে যেটা করা হয় সেটা এরকম যে হাড়ের যে ফাঁক আছে, এই ফাঁকের মধ্যে একটা গেটিসের মতো দেয়া হয়।
এবং কখনো কখনো গেটি ছাড়াই এটাকে সোজা করে এই হাড়ে এবং এই হাড়ে এটার মধ্যে স্ক্রু মানে একটা পাত দিয়ে এরকমভাবে একটা পাত দিয়ে তারপরে এখানে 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 এবং এখানে এটা স্ক্রু দিয়ে আটকে দেওয়া হয়, যাতে করে এটা বাঁকা হইতে না পারে। এই বাঁকা হইতে না পারার যেই পদ্ধতিটা, বর্তমানে ওনার যে অবস্থাটা সেটা হচ্ছে যে উনি এখন একেবারে বেডে শায়িত, উনি বেড থেকে উঠতে পারেন না, এমনকি নাড়াচাড়া করতে পারেন না। ওনাকে যদি এক কাত থেকে আর এক কাত করে দিতে হয় তাহলে দুই তিনজনে ধরে তারপরে ওনাকে দিতে হয়। আমি ওনার X ray report, M R I report দুইটাই দেখলাম। বর্তমানে ওনার অবস্থা খুবই খারাপ এবং আমি আমার যেটা মনে হয়েছে আর কি যে হয়তোবা উনি আর কখনো সোজা হয়ে হাঁটতে পারবেন কি না বা উঠতে পারবেন কি না এটা সন্দেহ আছে। এবং এখন ওনার ডান আগে ছিল বাম পা, বর্তমানে ডান পা দুইটাই অবশ। এটা গেল একটা রুগীর বেলায়। আমি আর একটা রুগীর আলোচনা করছি, সেটা হচ্ছে যে এই রুগীটার বয়স পঞ্চান্ন বছর। তিন বছর আগে উনি স্ট্রোক করছিলেন। মুখে এখন কথা বাজে, মুখের খিঁচুনি আছে। ওনার এই মুখের মধ্যে বাম পাশে বাম পাশে এই জায়গাটায় উনি কথা বললে এবং কথা বলা ছাড়াও মাঝে মাঝে চিরিক মেরে ওঠে, যেটা বিজলি, ওনার ভাষায় যেটা বিজলির মতো লাগে। ওনার হাত পা কামড়ায়, চাপলে বা মুখ করলে ভালো লাগে। রক্তশূন্যতা প্রচুর পরিমাণে, ওজন বাহাত্তর কেজি ছয়শো গ্রাম, হাতের পায়ের শক্তি স্বাভাবিক। দুইটা রোগীরই আমি যেটা দেখলাম, ওনারও এই লাম্বাগো যেটা আছে, লাম্বার এটার মধ্যে ওনার হাড়ের ক্ষয় আছে, স্পাইনাল কর্ডগুলা ওটা ক্ষয় আছে এবং এইটার যে সমস্যাটা, সেই সমস্যাটা ওনার একটু আগেই তো বললাম যে ওনার এরকম অবস্থা হয়ে গেছে যে উনি কথা পর্যন্ত বলতে পারছেন না, ওনার কথা বাজে, অস্পষ্ট কথা।
আসলে এই জাতীয় রুগীগুলা আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহরবানি এই স্পাইনাল কর্ডের যে সমস্যাটার কথা বললাম শুরুতে, এটা অত্যন্ত সফলভাবে এ পর্যন্ত অনেকগুলো রুগী আরোগ্য করা গেছে বিনা অপারেশন। এবং এটা দেখা যায় যে অপারেশন করাটা খুবই জটিল একটা অপারেশন, এটা খুব বেশি অভিজ্ঞ ডাক্তার না হলে, চিকিৎসক না হলে, অর্থাৎ যিনি অপারেশন করবেন সেই সার্জন যদি খুব বেশি অভিজ্ঞ না হয়, তাহলে সেখানে এটা অনেক ডাক্তার এবং অ্যালোপ্যাথিক বিভিন্ন প্রফেসর এইটার সাথে একমত যে এটা যদি না করা হয় তাহলে ভালো, আর যদি অপারেশনটা করা হয় তাহলে অপারেশন সাকসেস না হলে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। আমি যে প্রথম রুগীটার ব্যাপারে আলাপ করছি সেটা সেটারই ফল। দ্বিতীয় রুগীটা আমি যেটা বললাম, উনি আসছেন ষোলো তারিখে, আলহামদুলিল্লাহ আজকে উনি ফোন করে বলছে আগের চেয়ে ওনার ব্যথা অনেক কম, এবং আমি ওনাকে ছয় মাসের সময় দিছি। আমি বলছি যে ছয় মাস থেকে এক বছর ওনাকে চিকিৎসা নিতে হবে, এবং ডাক্তার এর আগে অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাইছেন, ওনারা যে ব্যায়ামগুলো দিচ্ছে সেই ব্যায়ামগুলো করতে হবে। আমি আশা করছি যে ওই এক নম্বর রুগীটার চিকিৎসাও করছি, দুই নম্বর যে রুগীটা বললাম এটার চিকিৎসাও দিছি। ওই এক নম্বর রুগীটার চেয়ে উনি কথা বলতে পারে, উনি খাইতে পারে, সব কিছু করতে পারে, কিন্তু ওনার ডান পা এবং হাত পা কোমরের নিচ থেকে অবশ, উনি উঠতে পারেন না, বসতে পারেন না, চলতে পারেন না। কিন্তু ওনার চেয়ে যেই দ্বিতীয়বার যে পঞ্চান্ন বছরের যে রোগীটার কথা বললাম, ওনার অবস্থা আরও বেশি খারাপ। খারাপ মানে উনি কথা বলতে পারেন না, ওনার কথা বোঝা যায় না, ওনার কষ্টটা অনেক বেশি, অর্থাৎ ওনার মুখ থেকে কান মানে ব্রেইন পর্যন্ত চিরিক মেরে ব্যথা করে এটা, এবং অসহ্য। আমি আশা করতেছি আলহামদুলিল্লাহ যে ওই প্রথম রুগীটা ভালো হওয়ার সম্ভাবনা কম, কিন্তু দ্বিতীয় রুগীটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছি যে আমরা আসলে চিকিৎসা করলেও এটা একটা আমাদের দেশে প্রচলিত একটা কথা আছে, তো যদি পেটে অসুখও হয় তবুও ভালো খানা খাওয়া যদি হয় তাহলে আফসোস থাকে না। আবার ডাক্তারের যদি চিকিৎসা নেয়, ভালো ডাক্তারের চিকিৎসা নিয়ে মৃত্যুবরণ করলেও আফসোস থাকে না। মানুষ বলে যে মারা গেছে অসুবিধা নাই, চিকিৎসা পাইয়া মরছে। আর যদি চিকিৎসা ভালো চিকিৎসা না পায় তখন একটা আফসোস থাকে, বলে যে হ্যাঁ লোকটা মারা গেল চিকিৎসা পায় না। এই জন্য বলবো যে আপনারা যেখানেই নেন চিকিৎসা, যার কাছ থেকে নেন, এটা আমার একটা আবেদন সবসময় আমি করি যে অভিজ্ঞ ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে চিকিৎসা করেন। অপারেশন করতে হয় করেন, কিন্তু সেটা একজন অভিজ্ঞ, যেখানে সেখানে না, টাকা একটু কমের জন্য বা একটু পরিচিতির আছে, পূর্ব একটা সম্পর্ক আছে, এই কারণে যার তার কাছে অপারেশন করানো করাটাও ঠিক না। আমি আমার অন্য আরেকজন রুগী, তাকে এরকম ডাক্তার অপার এক ডাক্তার অপারেশন কথা বলছেন, অন্য ডাক্তার বলছেন যে না, এটা অপারেশন করা যাবে না, যদি যা অপারেশন করতেই হয় তাহলে এটা দেশের বাইরে করতে হবে, না হয় উনি পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ ওনার কোনো অপারেশন লাগে নাই। উনি ইন্ডিয়াতে যান, ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনাকে শুধুমাত্র একটা থেরাপি দেওয়া হয়, অর্থাৎ এটার নামটা আমি এখন মনে আসতেছে না, যে ওনার রগের মধ্যে একটা ইনজেকশন দিয়ে তারপরে একটা কারেন্টের শক দেয়, যেটা ওনার ভাষা, ওই রোগীর ভাষায়, আমি ওনার সাথে যাইনি। এরপরে তাকে তিন মাসের ঔষধ দিয়ে হয়, সে এখন সম্পূর্ণ ভালো। তো সকলে আসলে বুঝে শুনে এবং ভালো জায়গায় চিকিৎসা করবেন, সকলে ভালো থাকবেন, সচেতন হবেন। আসলে সচেতনতা যদি না থাকে, আমরা যদি একটু সচেতন না হই, তাহলে যে কোনো সময় আমাদের জীবনে অনেক বড় দুর্ঘটনা বা দুর্ভোগ চলে আসতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।